ঘন কুয়াশার জেরে সাত সকালেই ট্যুরিস্ট বাস এবং মিনি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়ে গেল। গত দুদিন ধরে শিল্পাঞ্চলের বিভিন্ন এলাকাতে ঘন কুয়াশার কারণে ঠান্ডার প্রভাবও দেখা গিয়েছে। কুয়াশার কারণে সড়কে দৃশ্যমানতা অত্যন্ত কমে যাওয়ায় চালকদের চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ঘন কুয়াশার জেরে দীঘা থেকে ফেরা ট্যুরিস্ট বাসের সঙ্গে মিনি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হল দুই বাসের চালকসহ প্রায় 6 থেকে 7 জন বাসের যাত্রীও। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানা এলাকার কেঁদাফাঁড়ি এলাকার 7 নম্বর জাতীয় সড়কের অধম বাবার আশ্রমের কাছে থাকা কালভার্টে। বৃহস্পতিবার সকালে প্রায় 7:30 নাগাদ দীঘা থেকে বীরভূম যাওয়া একটি ট্যুরিস্ট বাস আসার সময় হরিপুর থেকে জামুরিয়া যাওয়া একটি মিনিবাসের সামনাসামনি দ্রুত গতিতে এসে পড়ে। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাবে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়।
দীঘা থেকে ফিরছিলাম, তো ঠিক চাকদোলা বাদুরপুর মোড়ের কাছে হঠাৎ দেখি সজোরে ধাক্কা মারে। এবার আমরা থতমত খেয়ে যাই, কী হয়েছে না হয়েছে আমরা কিছু বুঝতে পারি না। তো সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে দেখি প্যাসেঞ্জার হই হল্লা চারিদিকে। হ্যাঁ, আমার স্ত্রী গঙ্গা মণ্ডল, তারও দাঁতে লেগেছে, কারো মুখে লেগেছে, কারো চোখে লেগেছে, আমার ছেলেটার মাথা ফুলে গেছে। তারপর নেমে দেখি যে টুরিস্ট বাসের সঙ্গে মিনি বাসের প্রচণ্ড জোর ধাক্কা। তাতে আমাদের যে ড্রাইভার ছিল টুরিস্ট বাসের, অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। কিছুক্ষণ পর পুলিশ এসে তাকে নিয়ে যায়। আর মিনি বাসের ড্রাইভার পাটো 1 ঘন্টা দিয়ে মানে আটকে থাকে। অনেকক্ষণ পর চেষ্টা করার পর তাকে উদ্ধার করা হয়।
এই বাসটা দীঘা থেকে কোথায় যাচ্ছিল?
দীঘা থেকে আফজলপুর যাচ্ছিল।
অফজলপুর।
বীরভূম।
কতজন ছিল বাসে মোটামুটি?
মোটামুটি 65 জন।
আপনার নাম?
সুরজিৎ মণ্ডল।
এ বিষয়টি লক্ষ্য করে স্থানীয় এলাকার বাসিন্দারা দ্রুত আহতদের পুলিশ প্রশাসনের সহায়তায় উদ্ধার করে এবং স্থানীয় বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। জানা গেছে, শেষ সময়ে ওই কালভার্টের সামনে একটি মোটর বাইকও তাদের পিছন থেকে ধাক্কা মারে, যদিও তার আঘাত সামান্যই লাগে। ইদানিং কয়লাঞ্চল এবং শিল্পাঞ্চল জুড়ে ঘন কুয়াশার প্রকোপ বেড়েই চলেছে, যার ফলে দৃশ্যমানতার অভাবে গত কয়েকদিন ধরে দুর্ঘটনার ঘটনাও লাগাতার ঘটেই চলেছে। এবারও সেই ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা ঘটেছে বলেই দাবি করছেন এলাকার বাসিন্দারা। এদিনের এই দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের দুই প্রান্ত অবরুদ্ধ হয়ে পড়ে এবং পুলিশ প্রশাসন এসে পৌঁছানোর পর তারা স্বাভাবিক পরিস্থিতি তৈরি করে দেন।